রাসূলকে 40 বছর আগে নবী বলা যাবে কি যাবে না, এই কথাটা বোঝার জন্য অন্য নবীদের জীবনেও একটু স্টাডি করা দরকার। অন্য নবীদের জীবনের উপরও একটু আপনার লাইটটা ধরা দরকার। দেখেন ওই জায়গায় কি অবস্থা। আল্লাহ পাক কোন কোন নবীকে জন্মের আগে নবুয়তের স্বীকৃতি দিয়েছেন, কোন কোন নবীকে জন্মের পরেই আল্লাহ পাক নবুয়তের স্বীকৃতি দিয়েছেন, কোন কোন নবীকে 40 বছরের আগে বাল্যকালেও আল্লাহ পাক স্বীকৃতি দিয়েছেন। এক্ষেত্রে আমাদের রাসূলের স্টেজটা কখন কিভাবে ছিল সাথে আমরা এটাও আলোচনা করব। তাহলে আসুন, একজন নবীকে 40 বছর আগে নবী বলা যাবে কি যাবে না, আগে আমরা একটু শুনে নেই আল্লাহ বলেন কি বলেন না। আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামকে বললেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। আমি আল্লাহ পাক এই ইয়াহিয়া নামটা ইতিপূর্বে রাখি নাই, জাকারিয়া তোমাকে ইয়াহিয়া নামের পুত্র সন্তানের সুসংবাদ আমি দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ যাকে সুসংবাদ দেন কোন পুত্র সন্তানের, বুঝতে হবে এটা সাধারণ মানুষ হবে না, নবী হবে। আল্লাহু আকবার বলেন। তাহলে এই জায়গায় আল্লাহ পাক যে ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বললেন, ইয়াহিয়া পৃথিবীতে এসেছেন নাকি আসার আগেই বললেন? আমার সাথে কথা বললেন, আসার পরে নাকি আসার আগে? আসার আগে বললেন ইয়াহিয়া নবী হবেন, বুঝাই যায়, বাবা বুঝছে, আল্লাহ বলছে তো আমার সেরকম একটা ছেলে আসবে। আবার এ তো গেল একজনের উদাহরণের কথা, আর একটা উদাহরণ দেই। আল্লাহ পাক বলছেন, ফাবাশশারনাহা বিইসহাকিন ওয়া মিন ওয়ারাই ইসহাক ইয়াকুব। আমি আল্লাহ পাক ইসহাকের ব্যাপারে সুসংবাদ দিলাম, আর আল্লাহ বললেন ইসহাকের পরপরই আমি আল্লাহ ইয়াকুবকে দিব। এই জায়গায় আল্লাহ পাক ইসহাকের সুসংবাদ দিলেন, ইয়াকুবের সুসংবাদ দিলেন। আপনি ইতিহাস খুঁজে দেখেন দুজনের ব্যাপারে আল্লাহ বললেন দুজনেই নবী। আল্লাহ যাদের সুসংবাদ দেন সব নবী হয়। সুরের ব্যাপারে তো আল্লাহ বলবেন না, হ্যাঁ, গাঞ্জা ঘুরের ব্যাপারে তো আর আল্লাহর বলার দরকার নাই, গাঞ্জা ঘুরের তো আর অভাব নাই। তো আল্লাহ পাক নবীর ব্যাপারে বললেন, বললেন ইসহাক, এরপরে হলেন ইয়াকুব, দুজনে আল্লাহ পাক নবীর সুসংবাদ দিলেন। এখনো দুজনের কেউ পৃথিবীতে আসেই না। আগেই তার গার্ডিয়ানকে বলা হচ্ছে, আগেই তার মাকে বলা হচ্ছে যে তোমার ইসহাক চলে আসতেছে। আল্লাহু আকবার বলেন। তাহলে বোঝা গেল জন্মের আগেই আল্লাহ পাক কাউকে কাউকে নবী যে হবেন এর ইঙ্গিত দিয়েছেন না দেন নাই? কোরআনে আছে না নাই? আরো উদাহরণ দিই কয়েকটা, বুঝতে আপনার সহজ হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের দরবারে দোয়া করে, রব বয়স আমার অনেক বেড়ে গেল, আমার তো কোনো সন্তান সন্ততি হলো না। রব্বি হাবলি মিনাস সালিহিন।
আল্লাহ, তুমি যদি আমাকে একটা নেককার সন্তান দিতে। আল্লাহর কাছে বারবার চাইলো, আল্লাহ পাক পথিমধ্যে ঘোষণা করলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ধৈর্য সহিষ্ণু, অনেক গুণে গুণান্বিত এমন একজন সন্তানের সুসংবাদ আমি আল্লাহ পাক ইব্রাহিম তোমাকে দিলাম। আল্লাহ ব্যবহার করলেন বাশশারনা, বাশশার মানে হলো সুসংবাদ। এবার বলেন, আল্লাহ যদি সুসংবাদ দিয়া সন্তানের কথা বলে, চোর হবে না নবী হবে? এজন্য হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল কি হয়েছেন? নবী হয়েছেন। আল্লাহ বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ধৈর্য সহিষ্ণু সন্তানের সুসংবাদ দিলাম। আল্লাহু আকবার কন। ইব্রাহিম বোধহয় বুঝার বাকি ছিল, আল্লাহ যেহেতু সুসংবাদ দিছে, ছেলে না জানি কেমন হয়, নাকি উনি বুঝতে পেরেছেন আমার ছেলেটাও আল্লাহর মাকবুল বান্দা হবে? বুঝতে পেরেছে। তাহলে বোঝা গেল জন্মের আগে আল্লাহ পাক কি করেছেন? নবীর সুসংবাদ দিয়েছেন। আরো উদাহরণ কয়টা লাগবে আপনার কোরআন থেকে? আরেকটা দেই, এরপরে শেষ করি। একবার হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাফসিরে এসেছে উনি গোসলখানায় গোসল করবেন, এমত অবস্থায় একজন সুদর্শন পুরুষ এসে হাজির হয়ে গেল। তাফসিরের মধ্যে এসেছে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইতস্তত বোধ করলেন, কারণ উনি তো একজন নবীর মা, নবীর মা, উনি তো কোনো বেপর্দায় চলতেন না, খারাপ কোনো কিছু করতেন না। পুরুষকে দেখার পরে জিজ্ঞেস করলো, তুমি কে? বিনা অনুমতিতে তুমি আমার সামনে কেন এসেছ? তিনি তো আর সাধারণ কোনো মানুষ নন, তার সাথে তো কোনো পর্দা চলে না, কারণ তাদের মধ্যে কোনো গুনাহের চিন্তা নাই, কোনো গুনাহের পাপাচারের উদ্রেক নাই। তিনি ছিলেন আল্লাহ তাআলার ফেরেশতা দূত জিবরিল আমিন। জিবরিল আমিন বললেন, ক্বালা ফাইন্নামা ইন্নামা আনা রাসূলু রাব্বিকি লিআহাবা লাকি গুলামান যাকিয়া। তুমি আমাকে সাধারণ মানুষ তুমি মনে করো না, আমি হলাম আল্লাহ পাকের দূত জিবরিল। আল্লাহ পাকের অর্ডারে তোমার গর্ভে একটা জাকি পুত্র সন্তানের সুসংবাদ নিয়ে এসেছি। মরিয়ম আলাইহিস সালাম বললেন, লাম ইয়ামসাসনি বাশারুন ওয়ালাম আকু বাগিয়া। আরে আমি তো কোনো পুরুষের সাথে মুলাকাত করলাম না, আর আমি তো এমন নয় যে আমি জিনা করি, আমি তো জিনাও করলাম না, পুরুষের সাথে আমার মিলন হলো না, বিবাহ হলো না, বাচ্চা আসবে কোত্থেকে? জিবরিল আমিন বললেন, ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা চান সব পারে। ফায়ুনফাখু ফিহির রূহ, ফুৎকার দিলেন, তখনই বলে গেলেন গুলামান জাকিয়া। কে পাঠাইতেছে? মরিয়ম আলাইহিস সালাম বুঝছেন আল্লাহ যেহেতু গিফট দিতেছে, ছোটখাটো গিফট হবে। আল্লাহু আকবার কন না কে? তাহলে জন্মের আগে নবী হতে পারে এমন সম্ভাবনার খবর আল্লাহ দিয়েছেন না দেন নাই? এ খোঁজার জন্য কি বাইবেল দরকার আছে না কোরআনই যথেষ্ট?
এরপরে আপনি একটু লক্ষ্য করুন, এবার আমার রাসূলের কথা বলেন, বলবেন যে হুজুর এটা তো অন্য নবীর কথা, আমগো নবীর কথা তো কোথাও নাই, এভাবে তো বলা হয় নাই, তা আমি কেন বলবো? আসেন আমগো নবীর উদাহরণটাও দিয়ে দেই। আমগো নবীর কথা কে বললে আপনি খুশি? আল্লাহ বললেই তো খুশি। আল্লাহ বলেন আমি তো বলছি বলছি, আমার কথাটা নবীদেরকে দিয়েও বলাইছি, আর কি লাগবে তোমার কও? আল্লাহু আকবার কন না। আমাদের নবীর পূর্বে যিনি নবী ছিলেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার কথাটা আল্লাহ কোরআনে বললেন। কোরআন কার কথা? আল্লাহ আবার বলে এটা ঈসারও কথা। তাহলে বোঝা গেল আল্লাহ নিজেও বলেন, অন্য নবীদেরকে দিয়াও এই কথাটা বলান। ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। হযরত ঈসা বললেন, আল্লাহ নিজে বললেন কোরআনে, ঈসা বলে, কে বলতেছেন কথাটা? আল্লাহ বললেন, ঈসার কথা আল্লাহ কুট করে বললেন। ঈসা বলল, আমি আমার কওমদেরকে বললাম আমি তাওরাতের সত্যায়ন করি, আর আমার পরে একজন নবী আসবে মিন বাদ ইসমুহু আহমদ, যার নাম হবে আহমদ, আমি তারও ব্যাপারে সত্যায়ন করি, কিন্তু মানুষগুলো ভুল করবে, তিনি আসলে পরে তাকে বলবে জাদুকর, তার কথাগুলোকে জাদুকরের কথা বলবে, বাড়াবে। এই কথাটা ঈসা আলাইহিস সালাম বললেন। বলেন তো দেখি, আমাদের নবীর জন্মের আগেই ঈসা আলাইহিস সালামের মুখ দিয়ে যে কথা বের হইছে, ঈসা নিজের কথা না আল্লাহর কথা? আল্লাহ বললেন, কোরআনেও আছে, ঈসাও বললেন। তাহলে বুঝা গেল জন্মের আগে আমাদের নবীর কথা বোধহয় আল্লাহর বলেন নাই। অন্য নবীরাও আল্লাহর রাসূলের শুভাগমনের কথা বলেছেন নাকি বলেন নাই? ঈসা আলাইহিস সালামের এই কথাটা কুট করা আছে, কারণ এটা তো ঈসার কথা, ওল্ড টেস্টামেন্টেও পাওয়া যায়। ঈসা আলাইহিস সালামের বক্তব্যটা তার ইংরেজিতে কুট করেছে, If you love, keep my commandments and I will pray the Father and he shall give you another comforter that he may abide with you forever. স্পষ্ট স্বর্ণাক্ষরে লেখা, ঈসা আলাইহিস সালাম বলছে, তোমরা যদি আমারে ভালোবাসো তাহলে মনে রেখো আমার পরে আরেকজন আহমদ আসতেছে, তিনি হবেন সারা জনমের জন্য নবী, মানে উনার পরে আর কোন নবী আসবে না, আমাকে ভালোবাসলে তোমরা তার অনুসরণ করবে। আল্লাহু আকবার বলেন। ক্যাটাগরি নাম্বার 2, জন্মের পরই আল্লাহ পাক এমন নবী আছে যাকে জন্মের পর পরই নবুয়ত দিয়েছেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের দলিল নেন, ওনার সন্তান জন্ম দেওয়ার দলিল খুঁজবেন যখন তখনই আপনি পাবেন। নবুয়ত দেওয়ার জন্য 40 লাগে না, জন্মের পরেও আল্লাহ চাইলে দিতে পারে।
মারিয়াম আলাইহিস সালামের গর্ভে যখন সন্তান হলো, বিয়া তো হয় নাই, উনি তো মন্দ কাজও করেন নাই। কে দিয়েছেন? মানুষ তো বুঝে না এটা যে আল্লাহর খেলা। মানুষ জিগায়, মারিয়াম, তোরে তো ভালোই মনে করছিলাম, তলে তলে খারাপ কাজ করলি এই ছেলের বাবাকে। আল্লাহ বললেন, মরিয়ম রে, কোনো কথা বলবি না, কারণ কোন কাফের এদেরকে বুঝাইলেও বুঝে না, তোমার কোনো বলার দরকার নাই, যা করার আমি আল্লাহ পাক করব। হযরতে মরিয়ম বললেন, আল্লাহ কি করব? বলল, তুমি কথার রোজা রেখে দাও, আর যখনই তোমাকে কিছু বলবে তোমার বলার দরকার নাই, তোমার বাচ্চার দিকে ইশারা করবে, বাকি দায়িত্ব আমি আল্লাহর। কোরআনের মধ্যে এসেছে ফাআশারাত ইলাইহি, মানুষগুলো জিজ্ঞেস করে, কি হলো মরিয়ম, কোথায় পেয়েছো সন্তান? মরিয়ম আলাইহিস সালাম, কোরআন শরীফে আল্লাহ নিজে বললেন, ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। মরিয়ম আলাইহিস সালাম বললেন, আমাকে কোনো কিছু জিজ্ঞেস করো না, এই যে কুলে বাচ্চা আছে তারা জিজ্ঞেস করো। আল্লাহ কাফেরদের কথাটা কুট করে বললেন, তারা বলে কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, কিভাবে আমরা কথা বলবো অথচ এটা দুধের বাচ্চা, দুধের বাচ্চাকে কি কিছু জিজ্ঞেস করা যায় না? কে মরিয়ম, তুমি এটা কি বলো, আমি এই বাচ্চাকে জিজ্ঞেস করব? আল্লাহ পাক এই কথা বলার পর হযরত ঈসা রুহুল্লাহর জবান খুলে দিলেন। পৃথিবীতে চারটা শিশু বাচ্চা আছে যারা মায়ের কোলে কথা বলেছিলেন, এর মধ্যে একজন হলো ঈসা রুহুল্লাহ। আল্লাহ ঈসা রুহুল্লাহর জবান যখন খুলে দিলেন, ঈসা রুহুল্লাহ বললেন, ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আল্লাহু আকবার বলেন। হযরত ঈসা বললেন, ইন্নী আব্দুল্লাহ, তুমি কি মনে করছো আমাকে? আমি হলাম আল্লাহর গোলাম। আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ পাক আমাকে কিতাব দিয়েছেন আর আল্লাহ পাক আমাকে নবী হিসেবে দুনিয়াতে পাঠিয়েছে। শিশু বাচ্চা কয় নবী হিসাবে আসছি, আর আমরা কইতে শরম লাগবে কেন? আল্লাহু আকবার কন। তাহলে জন্মের পরপরই নবীর স্বীকৃতি এটা যে দেওয়া যায়, এটা যে এমন যে ঘটনা ঘটেছে ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে হয়েছে না হয় নাই? আপনি একটু এবার দেখুন, আপনি ইতিহাস খোঁজেন, হাদিসগুলো খোঁজেন, নবীজির সিরাতগুলো খুঁজেন। আল্লাহ রাসূলের যখন শুভাগমন এই পৃথিবীতে হয়েছে, এই আকাশের বৈরী পরিবেশ ঘুরে গিয়ে সুন্দর সুজলা আর সুফলা পরিবেশ আল্লাহ পাক মক্কার বুকে দিয়ে দিলেন। নবীজির জন্মের মধ্যে পরিবর্তন আছে না নাই? শুধু এই নয়, হাজার বছরের অগ্নিকাণ্ড যেটা জ্বালানো হয়েছিল পারস্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় হাজার বছরের অগ্নিকুণ্ডগুলো থেমে গেল, নিভে গেল। মানুষগুলো, গণকগুলো বলতে থাকলো, ব্যাপার কি? মনে হয় আখিরি জামানার পয়গাম্বরের শুভাগমন হয়েছে।
শুধু এই নয়, নবীজি তখন দুধের শিশু, মাত্র 7 দিন, কোন কোন বর্ণনায় 8 দিন, কোন কোন বর্ণনায় মাত্র 9 দিন কোলের শিশু। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যখন নিতে এসেছেন, উনি বললেন, হাদিস বলছি আপনাকে, আমি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুলে নিয়েছিলাম, আমি ছিলাম তায়েফের অধিবাসী, দুর্ভিক্ষ চলতেছিল, খাবার দাবার আমাদের নাই, আমার একটা সন্তান ছিল, আমার স্তনে দুধ ছিল না। ওয়াল্লাহি, আল্লাহর কসম খেয়ে বললাম, আমার রাসূলকে যখন আমি কুলে নিয়েছি, আল্লাহ পাক আমাকে গায়েবী ভাবে আমার স্তনের মধ্যে দুধ দিয়া পূর্ণ করে দিলে। এবার বলেন, সিমটম দেখা গিয়েছে না দেখা যায় নাই? হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বললেন, আমার গাধাটা, আমার উট যেটা নিয়ে এসেছিলাম, খুব জীর্ণ শীর্ণ ছিল, ক্ষীণকায় ছিল, শুকনা ছিল, হাঁটতে পারে না। এক কদম সামনে আগে তো অন্য উট 2-3 কদম চলে যায়, আর আমার উটনিটা তেমন হাঁটতে পারলো না। কিন্তু যখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুলে নিয়ে আমার উটে চেপে বসেছি, আমি লক্ষ্য করে দেখলাম আমার আগে রওনা দিয়া যারা গিয়েছিল, আমার উট এত সবল হয়েছে, রাস্তায় আমি তাদেরকে ধরে ফেলেছি। আল্লাহু আকবার গো। তাহলে বোঝা গেল কুলে থাকা অবস্থায় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ ধরনের অলৌকিক ঘটনা যা রাসূলের সাথে ঘটেছে এবং দুনিয়াতে হয়েছে না হয় নাই, ঘটেছে না ঘটে নাই? আসুন আমরা এবার 3 নাম্বার পয়েন্টে চলে যাই, যে 40 বছরের আগে কিন্তু কুলের শিশু না, বালক বয়সে আল্লাহ পাক কাউকে নবুয়তি দিয়েছেন নাকি দেন নাই, কোত্থেকে খুঁজবো? চলেন এটাও একটু কোরআন থেকেই খুঁজি। আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন, ওয়াওয়ারিসা সুলাইমানু দাউদ। আল্লাহ পাক কোরআন হাকিমের মধ্যে বললেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি তার বাবার উত্তরাধিকার গ্রহণ করেছেন। আপনার আর আমার অনেকের মনে হতে পারে, বুঝছি, আমগো দেশে তো উত্তরাধিকার বলতেই বোঝা যায় বাবার পৈতৃক সম্পত্তি সমান সমান উত্তরাধিকার, কারণ আমরা দুনিয়া আছি, দুনিয়ার চিন্তা, আমরা তো আর এলমুল ওহির চিন্তা না। এই জন্য উত্তরাধিকার বলতেই খালি বাবার সম্পদের দিকে মানুষ তাকায় থাকে। এটা দুনিয়ার ওয়ারিশ নয়, এটা ইলমুল ওয়াহির ওয়ারিশ। আল্লাহু আকবার। আপনি চিন্তা করবেন, হুজুর তাহলে এটা কেমনে হলো, বাবারটা ছেলে পেয়ে গেল? না, মাঝে মাঝে পেতেও পারে। আমাদেরকে তো আমাদের রসুল দিলেন। আল্লাহ রসুল সাল্লাম বললেন, আল উলামা ও ওয়ারাসাতুল আনবিয়া। এই দুনিয়াতে আমি নবী থাকবো না, কিন্তু আমার উম্মতের ভিতর থেকে এমন আলেম থাকবে। আল্লাহ নবীজি বললেন, এই আলেমই হলো আমি নবীজির ওয়ারিস। তো নবীজি তো আমগরে উত্তরাধিকার দিয়ে গেছেন, টাকা পয়সা দিয়ে গেছেন, মক্কা মদিনায় কোনো ফ্ল্যাট দিয়ে গেছেন আমাদের নামে? আমরা যারা আলেম হয়েছি, আমাদেরকে নবীজি বললেন, আমরাও নাকি ওয়ারিশ, নবীজির ওয়ারিশ। তো নবীজির পৈতৃক সম্পত্তির ওয়ারিশ, আমরা এলমুল ওহির ওয়ারিশ। আল্লাহ যে বললেন সুলাইমান দাউদের ওয়ারিশ পেয়েছে, এটা কি ফ্ল্যাট পাইছে?
এলমুল ওহির ওয়ারিশ পাইছে। আর যখন নবীর এলমুল ওহির ওয়ারিশ আরেক নবীকে আল্লাহ পাক দেন, এই কথা আল্লাহ ঘোষণা করেন, তিনি তখন নবুয়ত পেয়ে যান। আল্লাহু আকবার বলেন। এর মানে হলো সুলাইমান আলাইহিস সালাম উনিও নবী হলেন বাবার ওয়ারিশ সূত্রে। এইবার আপনি খুঁজুন দেখি নবী সুলাইমান কত বছরে পেলেন, বাবা কবে মারা গেলেন। আপনি ইতিহাস খুঁজে দেখেন, তাফসীর খুঁজে দেখেন। ওয়াহুয়া ইবনু সালাসা ওয়া আশারা সিনিন, তিনি যখন 13 বছর বয়স তখন তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। দাউদ আলাইহিস সালাম যখন দুনিয়া থেকে বিদায় নেয়, সুলাইমান আলাইহিস সালামের বয়স তখন কত? 13 বছর। উনি কত বছরে নবী হইছেন? এই নবুয়তের ঘোষণা যে আল্লাহ দিলেন, এই ঘোষণাটা দিয়েছেন কত বছর বয়সে? 13 বছর বয়সে। বোঝা গেল 40-এর আগেও আল্লাহ পাক ঘোষণাও দেন এমন নবীও আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নী লাআরিফু হাজারান বিমাক্কাতা, মক্কার এমন একটা পাথর আছে যে পাথরটাতে স্টিল now এখনো আমি ওই পাথরটাকে চিনি। ওয়া ইউসাল্লিমু আলাইয়া, আমার উপর যখন আল্লাহ পাক হেরা গুহায় ওহী নাজিল করেছেন, তার আগেই আমি যখন বালক বয়সে হেঁটে যেতাম, এই পাথরটা আমাকে নবী হিসাবে সালাম দিত। আরো চিল্লায় পড়েন আল্লাহু আকবার, মন থেকে বলেন আল্লাহু আকবার। একটা পাথর রাসূলকে সালাম দেয়, আরে মিয়া আমার মতো বল্টুরে কি দিবে, সল্টুরে দিবে? তো রাসূলকে দিয়েছেন পাথর, কারণ পাথর জানে উনি হচ্ছেন নবী, উনি হচ্ছেন রাসূল। এজন্য এই পাথর আমার রাসূলকে সালাম দিয়েছে। এই 40 বছরে রাসূলের উপর ওহী নাজিল হয়েছে তার আগেও, কারণ এই পাথর জানতো তিনি আজও নবী, তখনও নবী। আল্লাহু আকবার বল। শুধু এই নয়, বালক বয়সে আরো কয়েকটা বলি। পাদ্রী বুহাইরা, যার আসল নাম জারজিস, উনি কিন্তু আমার রাসূলকে নবী বলতে মোটেও কুণ্ঠাবোধ করেন নাই। হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার সাথে সফরে গিয়েছিলেন সিরিয়ায়। বয়স রাসূলের তখন 12 বছর। বুসরা নামক এলাকায় যখন গেলেন, গাছের নিচে যখন বসলেন, দূর থেকে পাদ্রী বুহাইরা উনি বললেন, ওই বাচ্চাটা আমার কাছে নিয়ে এসো, লম্বা হিস্ট্রি, আমি তো সব হিস্ট্রি বলতে গেলে আলোচনা এখানে চলে যাবে। পাদ্রী বুহাইরা বলল, তুমি কি তার চাচা? বলল, হ্যাঁ। খবরদার, এই বাচ্চাকে মানুষের সামনে নিয়ে যাবে না, আমার মনে হয় উনি আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। বিদায়া ওয়ান নিহায়া সবার কাছে যেটা প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য, ওই জায়গার মধ্যে পাবেন রসুলের বয়স যখন 5 বছর, কোন কোন বর্ণনায় 7 বছর। এমন সময় তার একজন আত্মীয় গিয়েছিলেন, কোন কোন বর্ণনায় তার দাদা গিয়েছিলেন। ইথিওপিয়ার বাদশাহ যখন এসেছিল ইয়ামানে, ইথিওপিয়ার বাদশার কাছে গিয়েছিলেন। বাদশার নাম ছিল সাইব বিন জিয়াজন। সাইব বিন জিয়াজনের কাছে যখন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা গেলেন, দাদার চেহারা দেখে তখন তার গণকেরা বলেছিল, আপনার বংশের মধ্যে এমন কোন বাচ্চা আছে যে ভবিষ্যৎ নবী হবে?
আপনি দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 4 বছর, কোন কোন হাদিসের বর্ণনায় তখন তার বয়স 5 বছর হবে। 4 আর 5 তো কাছাকাছি বয়স। আল্লাহর নবীজির ব্যাপারে বর্ণনা করেছেন ওনার বোন। আমরা খেলতে গিয়েছিলাম রাসূলের সাথে একসাথে তায়েফের ময়দানে। আমরা দেখলাম হঠাৎ করে একজন সাদা ধবধবে পোশাক পরিহিত একজন লোক এলো। ফাখাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূলকে ধরলো। ফাখাদাহু ফাসারাহু, তাকে শুয়ে দিল। ফাস্তাখরাজা কলবাহু, আল্লাহর রাসূলের বুক ফিরে কলিজাটা বের করে নিয়ে আসলো। জীবনে এমন ঘটনা আমরা কোনোদিন দেখি নাই। দৌড়ায় গেলাম মায়ের কাছে, দৌড়ায় গেলাম বাবার কাছে, গিয়া বললাম, আন্না মুহাম্মাদান কাদ কুতিলাত, মুহাম্মদকে মেরে ফেলছে, মুহাম্মদকে মেরে ফেলছে। কারণ আমরা দেখলাম একজন লোক এসে আল্লাহর নবীজির বুকটা ছিঁড়ে কলিজা বের করে ফেলেছে। এটা তো আর বর্তমান সময়ের মতো ডাক্তারের ওটির মধ্যে যায় ঢুকে নাই যে open heart surgery হইলেও আপনি বুঝবেন বাইসা থাকবে। বাবা, 1500 বছর আগে হাত কাটলেই তো মানুষ চিৎকার দিয়ে উঠে, কলিজা বের করে ফেলছে, বাঁচবে কি করে? এজন্য বলল, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ মারা গেছে। হাদিস আছে মুসলিম শরীফের মধ্যে। আপনি এবার বলুন দেখি, এটা কি সাধারণ মানুষের পক্ষে সম্ভব, নাকি আল্লাহ যাকে নবী বানাবে? আল্লাহ যাকে নবী করেছেন, এটা কেবল তার ক্ষেত্রে সম্ভব। রাসূলকে তো আরেকবার সিনা চাক করা হয়েছিল যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছিলেন। বিতাস্তিম মিন যাহাবিন মুমতালিয়ান বিহিকমাতান ওয়া ঈমানান, ঈমান এবং হিকমত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই যে এইভাবে রাসূলকে বাল্য বয়সেও সিনা চাক করা হলো, এটা কি আম পাবলিকের লক্ষণ নাকি নবীর লক্ষণ? আল্লাহ রাসূল বললেন, মনে রেখো, নবুয়তের স্বীকৃতির ক্ষেত্রে আল্লাহ পাক আমাকে স্পেশাল এমন কিছু গুণ দিয়েছেন, অন্য কোন নবী এবং রাসূলকেও সেটা দেন নাই। আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হয়েছিল, সহিহ হাদিস, সহিহ সনদে বর্ণনা, ইয়া রাসূলুল্লাহি, সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া। ওগো আল্লাহর নবীজি, আপনি কবে থেকে নবী? 5 বছর বয়স, 10 বছর নাকি 40 বছর, আপনি কবে থেকে নবী? আল্লাহর নবীজি বললেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আমি তখন থেকেও নবী যখন আদমও জন্ম হয় নাই, আদম আলাইহিস সালামের দেহ এক জায়গায়, প্রাণ আর এক জায়গায়। আল্লাহ পাক তখন থেকে আমাকে নবী হিসেবে স্বীকৃতি দিয়েছে। আরো চিল্লায় বলেন, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই স্বীকৃতি কোন নবী এবং রাসূলকে এভাবে আল্লাহ পাক দেন নাই। জন্মের আগে অনেকেরই দিছে, কিন্তু এই পদ্ধতিতে কাউকে দেন নাই। আমার ভাইয়েরা, শরম লাগার কি আছে? আরো খুলে দেখেন রাসূলের মর্যাদা কত। আল্লাহ পাক কোরআনে হাকিমে তা বর্ণনা করেছেন। আল্লাহ পাক বললেন রুহের জগতে, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আমি সব নবী এবং রাসূলদের রূহকে এক জায়গায় করলাম, আর আমি আল্লাহ পাক সব নবী এবং রাসূলদের রূহের সাথে কথা বললাম। বলেন দেখি, এটা দুনিয়ার জগতে নাকি আলমে আরওয়ায়?
আলমে আরওয়ায় আল্লাহ পাক সব নবী এবং রসুলদের রূহকে একসাথে করে জিজ্ঞেস করলেন, মনে রেখো, তোমাদের সময় একজন নবী যদি আসে, যার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আখির জামানার পয়গম্বর, যদি তোমাদের সময় আসবে, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, তোমরা অবশ্যই তার উপর ঈমান আনবে, তাকে সাহায্য করবে। আকরারতুম, তোমরা কি এই কথা মেনে নিলে? রুহের জগতে সব নবী এবং রাসূলরা যে কথাটা বলেছিলেন, আল্লাহ কোরআনে সেটা কোট করে বলে দিলেন, ক্বালু আকরারনা, ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ পাক রুহের জগতে সব নবীদেরকে ডেকে বললেন, শুনে রেখো, আজকে আলমে আরওয়ায় যেমন আমার নবীর স্বীকৃতি তোমরা দিয়েছো, তোমরাও সাক্ষী থাকো, তোমাদের সাথে আমি আল্লাহও সাক্ষী আছি। যে রসুলের নবুয়তে আল্লাহ নিজে সাক্ষী থাকে, যে রসুলের নবুয়তে সব নবীরা সাক্ষী, রুহের জগতেও সাক্ষী, দুনিয়াতেও সাক্ষী। কারণ সব নবীরা বলতেন, কামিং সুন the prophet হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খুব কাছাকাছি সময় একজন নবী আসবে, যিনি হবেন আখেরি জামানার পয়গাম্বর। আমরা যদি তাকে পাই, তার উপর ঈমান আনবো, তোমরা পাইলেও আনবে। এই কথাটা সব নবী এবং রাসূলরা বলতেন। আলমে আরওয়ার যুগে আল্লাহ অঙ্গীকার নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে আল্লাহ পাক নবীর স্বীকৃতি দিলেন যখন আদমও তৈরি হয় নাই। আবার আল্লাহ রাসূলের স্বীকৃতি তার জন্মের আগে দেওয়া হলো। জন্মের সময় অনেক সিমটম দেখা গেল, বাল্য বয়সে অনেক সিমটম দেখা গেল। এবার আপনারাই বলেন, 40 বছরের আগে আমার রসুলকে নবী বলতে কোনো অসুবিধা আছে? চিল্লায় বলেন, আছে? নবী বলা যাবে?